আজকে রান্না করব ভুনা খিচুড়ি মুগের ডাল দিয়ে। আজকের খিচুড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। আমি এখন আসলে মোস্টলি সরিষার তেল দিয়ে রান্না করি। পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। চুলার আঁচটা হাই করে দিলাম। ভুনা খিচুড়ি রান্না করব মুগের ডাল দিয়ে, ওর জন্য আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানে লং, এলাচি, দারচিনি, তেজপাতা। একটু নেড়ে চেড়ে ফ্লেভারটা বের হলে পরে আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। ফ্লেভার চলে আসছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলিকেও একটু নেড়ে চেড়ে সফট করে নেব। এখন আমি অ্যাড করব আদা রসুন পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট একটু বেশি দিলাম, খিচুড়িতে আদা রসুনটা একটু বেশি দিতে হয়। এখন আমি বাকি মশলাগুলি অ্যাড করব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। যতটুকু চাল, কে কেমন ঝাল খান, মশলা খান, ওইভাবে অ্যাডজাস্ট করে দিয়ে নেবেন। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলা আমি কষিয়ে নিলাম সুন্দর মতো। এখন আমি চাউলগুলি দিয়ে দিব। এখানে আমরা যে ভাতের চালটা খাই পার বয়েল বাসমতি, সেই চাল আর মুগের ডাল। এখানে চাল ডাল আমি পরিমাণে বেশি দিয়েছি, ডাল চালের চেয়ে একটু বেশি। আর যেটা বলে এই চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট। তারপর এটাকে আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম আরও 10 মিনিট। তারপর এখন এটাকে আমি পোলাও যেভাবে চাউল ভাজা ভাজা করে ওইভাবে আমি 5 মিনিট সুন্দর মতো ভেজে নেব। যেহেতু এটা আমি ভুনা খিচুড়ি রান্না করব, তো চালটাকে ভালো মতো ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরা হবে। তো এখন আমি আরও 5 মিনিটের মতো ভেজে নেব। মশলার সঙ্গে চাল ডাল ভালো মতো ভেজে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি পরিমাণ মতো দিতে হবে, যতটুকু চাল তার ডবল পানি দিতে হবে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে।
এই পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলি বেশি ঝাল না, আমি একটু ফেলে দিয়েছি। কাঁচামরিচগুলি এখনই দিতে হবে, ফ্লেভারটা সুন্দর আসবে। এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য। মাঝে আমি একবার দেখে নেব। ফিরে এলাম 15 মিনিট পর, দেখি কি অবস্থা। মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, এখন আরেকবার নেড়ে দিব। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। পানিটা আসলে ডিপেন্ড, পানিটা ঠিক মতো হলে খিচুড়ি বা পোলাও খুব বেশি দেরি হয় না আর সুন্দর ঝরঝরা হয়। পানিটা আপনারা মেপে দেওয়ার চেষ্টা করবেন, চালের ডবল পানি দিবেন, তখনই আপনাদের খিচুড়ি বা পোলাও ঝরঝরা হবে। এখন আমি দিয়ে দিব অল্প ঘি, এটা অপশনাল, আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি। ঘিটা না দিলেও কোনো ডিফারেন্স হইতো না। তো আমার কাছে ফ্লেভারটা একটু ভালো লাগে, আর আমার হাতে বানানো ঘি যেহেতু এটার ফ্লেভার একটু অন্যরকম, তো দিয়ে দিলাম আমি ঘি। এখন আবারও একটু চেপে চেপে এভাবে আরও 5 মিনিটের জন্য আমি রান্না করব। আমি লবণ দেখে নিয়েছি, সব কিছু ঠিক আছে, ঝাল, লবণ, মশলা আর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর বের হয়েছে। এখন আরও 5 মিনিট আমি ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একদম লো। খিচুড়ি তো আর খালি খালি খাওয়া যাবে না, সঙ্গে আলু দিয়ে ঝোল করে হার্ড চিকেন রান্না করলাম। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, রান্না শেষ। এখন একটু জিরা পাউডার দিয়ে দিলাম। এখন চুলাটা বন্ধ করে দিব। খিচুড়ি আমার 100% ডান। দেখেন কি সুন্দর ঝরঝরা, আর ফ্লেভারটা এত সুন্দর বের হয়েছে মুগের ডালের আর ঘি সব কিছু মিলে একদম আমার পুরা বাসা গন্ধে ভরে গিয়েছে। এখন আমরা লাঞ্চ করব। আমাদের এখানে বাজে 11:30। এই একটু আধা ঘন্টার মধ্যে আমরা লাঞ্চটা সেরে নেব এই ভুনা খিচুড়ি আর মুরগির মাংস দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ট্রাই করবেন যারা না পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।